তো হাই গাইস, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে। তো আজকের মেন টপিক হচ্ছে আমরা কি ফোন দিয়ে ভিডিও আপলোড করব ইউটিউবে। তো দেখো, প্রথমত যারা এই ভিডিওটা দেখবে তারা হচ্ছে প্রথম ইউটিউব চ্যানেল প্লেয়ার। তো আমি বলবো, যখন আমরা কোনো কিছু কাজ স্টার্ট করি, ধরো কোনো একটা রান দৌড়ানো স্টার্ট করি, আমরা কিন্তু প্রথমত দু থেকে তিন কিলোমিটার বা পাঁচ কিলোমিটার দৌড়াতে পারি না, কারণ ততক্ষণ যা আমাদের কোনো ক্ষমতা জেগে ওঠেনি। তো এটা ধরো সেরকম কিছু একটা জিনিস। আমরা যদি ভাবি যে আমরা ইউটিউব চ্যানেল খুলবো এবং ভালো ক্যামেরা দরকার এবং না হলে ভিউজ আসবে না এবং আমরা টাকা ইনকাম করতে পারবো না, এইসব মন্তব্য আমাদের মনে জাগবে। তো বন্ধুরা, আমি বলবো এইসব মন্তব্য মন থেকে তাড়িয়ে দিন, কারণ আপনি প্রথমত আপনার কাছে যতটুকু সম্বল আছে, যে ফোন আছে, ওই ফোন দিয়ে আপনারা ভিডিও করার শুরু করুন। হ্যাঁ, আমি বলতে পারি কিছু ফোন ফোন কিছু ফোন আমি বলে দিতে পারি যে এই ফোনগুলোর ক্যামেরা মোটামুটি খুব ভালো, মোটামুটি চলবে মোটামুটি। তো যারা নতুন, নিশ্চয়ই ভিডিওটা ভিডিওটা যারা দেখবেন তাদের তারা নতুন, তো তারা একদমই ভাববেন না যে কীভাবে আমরা ভিডিও ডাউনলোড ভিডিও ভালো ভিডিও করব। যেমন একটা ফোন বললাম, Realme P ninety, Realme P one, Realme P one phone, ওর ক্যামেরাটা খুব ভালো, ওটা আছে। তারপর পোকো, পোকো মোটামুটি ক্যামেরাটা খুব ভালো হবে মোটামুটি। এরকম অনেক বিভিন্ন ধরনের ফোন আছে, কিন্তু আমি বলবো না, আপনারা প্রথমে ইউটিউব চ্যানেলটা খুলুন, দেখুন কেমন ভিউজ আসে, আপনি কীরকমভাবে সব মানুষের মন জয় করতে পারেন, তারপর আপনি ওই ফোনটা কিনুন। কারণ যতক্ষণ যেন আপনার ইউটিউব স্ট্যান্ডার্ড হচ্ছে ততক্ষণ যেন আপনি কিন্তু কোনো সোর্স পাবেন না ইউটিউব থেকে, কোনো সাহায্য পাবেন না, যতক্ষণ যেন মানুষ আপনার আপনার ভিডিও যতক্ষণ যেন না মানুষের কাছে পৌঁছচ্ছে। তো আমি বলবো আপনার কাছে যেটুকু আছে, কোনো আপনি ভাবছেন যে স্ট্যান্ড কিনতে হবে, একদমই না। আমি বলবো স্ট্যান্ড একদমই এখনও কেনার দরকার নেই, ফোন স্ট্যান্ড। আমি বলবো আপনি সেলফি ক্যামেরা দিয়ে করুন, যতটুকু পারেন করুন। তো তারপরে দেখছেন যে আপনার ভিউস আসছে, ভিউস আসছে, কোনো ক্রমাগত ভিউস আসছে, তখন আপনি কি করবেন না, ভিউজ যখন আসছে আপনি ভাববেন যে কোম্পানি আপনাকে, ইউটিউব কোম্পানি আপনাকে টাকা দেওয়ার ব্যবস্থা করবেই করবে, তো তখন আপনি কিনতে পারেন। কিন্তু প্রথমত যখন আপনি ইউটিউব চ্যানেল শুরু করবেন তখন ভুলেও কোনো নতুন ফোন কিনবেন না, স্ট্যান্ড কিনবেন না, কারণ এখানে আপনার লসও যেতে পারে। তো আজকের মতো এই ভিডিও, আবার আসবো পরবর্তী ভিডিও। লাইক, সাবস্ক্রাইব, ভিউজ না থাকলে আমাদের আমি কিন্তু তোমাদের এই ভিডিও দেখতে পারবো না, দেখাতে পারবো না। তো আজকের ভিডিও এখান পর্যন্তই।